আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভ সবাইকে সুস্বাগতম। আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। আজ থেকে শুরু হচ্ছে Adobe Photoshop tutorial. আপনারা জানেন যে Adobe Photoshop একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল, যারা বিশেষ করে ডিজাইনের কাজ করতে চায়, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চায়, তাদেরকে Adobe Photoshop এবং Adobe Illustrator দুইটা সফটওয়্যারের কাজ করতে হয়। তো আমি আজকে Adobe Photoshop শুরু করতে যাচ্ছি। Adobe Photoshop মূলত ফটো এডিটিং, ফটো রিটাচ, মেকআপের কাজ, লোগো ডিজাইন ইত্যাদি করা যায়। তো লোগো ডিজাইন মূলত কাজটা Adobe Illustrator-এর, তো photoshop-এও করা যায়। যে সমস্ত কাজগুলো Adobe Illustrator-এর ম্যাক্সিমাম কাজ এখন বর্তমান আপডেটেড যে photoshop-গুলো আছে সেখানে করা যায়। photoshop-এর একটু সময় লাগে, একটু ক্রিটিক্যাল, কিন্তু ইয়েতে দেখা যায় Adobe Illustrator সেগুলো সহজ। তো মূল কাজ যেটা হচ্ছে photoshop মানে ফটো মানে কি ছবি, ছবি নিয়ে কাজ করাটাই মূলত photoshop-এর মূল কাজ। তো আমরা আজকে photoshop-এর একদম প্রাথমিক আলোচনা থেকে শুরু করব। তো আমরা শুরুতেই photoshop-টি চালু করে নিই। যেখান থেকে চালু করতে হয় স্টার্ট বাটনে ক্লিক করলাম। photoshop welcome panel এসে এটা চালু হতে একটু সময় নেয়, অপেক্ষা করবেন। আমি দ্রুত চালু হওয়ার জন্য এগুলো সব কেটে দিব। দেখেন একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এই ইন্টারফেসটা মূলত আপনারা দুইভাবে পাবেন। এই সেম ইন্টারফেসটাই কিন্তু Adobe Illustrator-এর। অনেকেই ভুল করতে পারে, এরকম থাকে অনেক সময় সিঙ্গেল প্যানেলে। তো এটাই মূলত photoshop-এর ইন্টারফেস। এখান থেকে আপনার বিভিন্ন প্যানেলগুলো আপনি দেখতে পাচ্ছেন, যে কালার প্যানেল, হ্যাঁ, এই বিভিন্ন জিনিসগুলা, গ্রেডিয়েন্ট, লেয়ার, এগুলো সব এখানে পাবেন। তো এই প্যানেলগুলো মনে করেন কোনো কারণে যদি আপনার এগুলো সব হারিয়ে যায়, যেমন আমি যে কটা নিয়ে কেটে দিয়েছি দেখেন সে কটা নাই, তো এটা খুব সহজেই আপনি ফিরিয়ে এনে আসতে পারেন। এই সব আইটেমগুলা মূলত এটাও মনে করেন বাদ হয়ে গেল, কোনো কারণে আপনি কেটে গেছে, আপনি ভয় পাবেন না, এটা সব পাবেন আপনি। আর কোথায় পাবেন? উইন্ডোজ মেনুর ভিতরে। উইন্ডোজ মেনুর ভিতরে দেখেন এখানে অনেকগুলা অপশন আছে, এগুলোর ভিতর থেকে পাবেন। তবে সবচেয়ে সহজভাবে পেতে পারেন ওয়ার্ক ওয়ার্ক প্লেসে যাবেন, ওয়ার্ক স্পেসে গিয়ে রিসেট এসেনশিয়াল এখানে ক্লিক করে দিন জাস্ট।
যেখানে যা ছিল সব আবার পুনরায় ফেরত চলে আসবে। তো এটা আমরা ডবলে রেখেই কাজ করব, ডবলে রেখে কাজ করাটাই সহজ। আমরা এটা ডবলে রেখে দিয়েই কাজ করব। এটা মূলত টুলবার, এই টুল থেকেই কিন্তু মূলত এগুলো হচ্ছে প্যানেল, বিভিন্ন এক একটা টুলের আন্ডারে বা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্যানেল এখানে রয়েছে। আর আমরা টুলবার নিয়ে মূল কাজগুলো করব। হ্যাঁ, টুলবার নিয়ে কাজ করার জন্য আমাদের অনেকগুলো কাজ করতে হবে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। তো আমরা শুরুতেই একটা নিউ ডকুমেন্ট নিই, ফাইল মেনুতে ক্লিক করলাম, নিউ। এখন নিউ ডকুমেন্টের যে ইন্টারফেস, এখানে খেয়াল করেন, এখানে রিসেন্ট যে কাজগুলো আমি করেছি সেগুলোর আইটেম দেখাচ্ছে। আপনি সেভ কোনো আইটেম যদি সেভ করে রাখেন, অর্থাৎ কোনো আইটেম সেভ করতে হয় কীভাবে সেটা আমি দেখাবো। সেভ করে রাখবেন কেন, দেখা যাচ্ছে একই পেজ নিয়ে কাজ আপনাকে বারবার করতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি সেই একই পেজ যখন নিয়ে বারবার কাজ করবেন তখন এটাকে আপনি সেভ করে রাখবেন, যেন বারবার আপনি এক ক্লিকে নিয়ে আসতে পারেন। তারপরে ফটোর জন্য বিভিন্ন আইটেম এখানে দেওয়া আছে, বিভিন্ন সাইজ ফটো কাজ করার জন্য, প্রিন্টের জন্য অপশন আছে অনেকগুলা, আর্ট অ্যান্ড ইনস্টলেশনের জন্য আছে, ওয়েবের জন্য আছে, মোবাইলের জন্য আছে। মোবাইলের বিভিন্ন ইন্টারফেস দেখেন, মোবাইলের বিভিন্ন নাম সহ দেওয়া আছে, বিভিন্ন ইন্টারফেস নিয়ে কাজ করতে পারেন। এই আইটেমগুলোর পেজ নিয়ে কাজ করলে পারে, আর ফিল্ম অ্যান্ড ভিডিও, এরকম বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। তো আমরা নিজের মতো করে করার জন্য আমরা এখান থেকে দেখি। তো এখানে দেখেন ওয়াইড, এখানে যেটা সিলেক্ট থাকছে সেইটার আইটেম দেখাচ্ছে। তো আমি নিজের মতো করতে চাচ্ছি, কোনো সিলেক্টটা নিতে চাচ্ছি না। তো এখানে দেখেন মিলিমিটারে দেখাচ্ছে, এটা ওয়াইড, এটা হাইট। তো মিলিমিটারে আমি পিক্সেল অথবা ইঞ্চি করে দিই, পিক্সেল করে দিই, দেখেন এই পিক্সেলটা দেখাচ্ছে। তো মনে করলাম ওয়াইড নিব আমি এক হাজার, হাইটও নিলাম এক হাজার, এরকম থাকতে পারে এক হাজার এক হাজার পিক্সেল। সেক্ষেত্রে দেখেন সেম, আমি যদি এটা পোর্ট্রেট করি বা ল্যান্ডস্কেপ করি কোনো পার্থক্য নাই, দুটাতে একই জিনিস পাবো। তো আমি এখান থেকে যদি এটা পাঁচশো করি স্কেল, পাঁচশো করলে পরে আমি যেটা পাবো সেটা হচ্ছে যে এইখানে আমি যখন এটা ক্লিক করব, দেখেন এটা ক্লিক করলে পরে চেঞ্জ হচ্ছে, ওয়াইড চলে গেল হাইটের কাছে, হাইট ওয়াইডের কাছে চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, তো এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। আর রেজুলেশন যেটা, এই রেজুলেশনটা যখন রেজুলেশন মূলত কি জিনিস, রেজুলেশনটা আপনি খেয়াল করেন, রেজুলেশন হচ্ছে প্রতি ইঞ্চিতে কত পিক্সেল করে আছে, হ্যাঁ, প্রতি ইঞ্চি স্থানে কত পিক্সেল নেবেন। তো এটা তিনশো আমরা সাধারণত ছবির কাজের জন্য লাগে। আর যখন আমি বিভিন্ন ডিজাইন করব, মানে পেজ তৈরি করব, ওয়েবের, মোবাইলের স্ক্রিনের বা বিভিন্ন জায়গার যে আপনাদের ক্যানভাস মতো করে যে পেজটা তৈরি করতে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই রেজুলেশন আমরা সেভেন্টি টু করব। হ্যাঁ, সেক্ষেত্রে রেজুলেশন থাকবে আমাদের সেভেন্টি টু। আর কালার মোডটা খেয়াল করেন, কালার আট জিবি কালার, আট জিবি কালার, এখানে অনেকগুলো কালার অপশন আছে। তো এখানে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কালার আমরা যখন কাজ করব তখন বোঝাবো। তো এখন শুধু আট জিবি কালারটা থাকলো, ওটাই থাকবে। আর বিট, হ্যাঁ, কত বিট এই কালার আমি কত বিটের কালার নিতে চাচ্ছি, এখানে আমি এইট বিট, এইট বিটই থাক।
এই ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট হোয়াইট, এখানে white, black, background colour, transparent, custom বিভিন্ন ধরনের আছে, আমরা হোয়াইটটা ইউজ করব। আর অ্যাডভান্সের মধ্যে অনেকগুলো আইটেম আছে, এগুলো আপাতত আমাদের দরকার নেই, এগুলো নিয়ে আমি কাজ করব না। তাহলে আমরা যে যেটা পেজটা নিলাম, এই পেজটাকে যদি আমি এখন মনে করি যে আমি সেভ, এই যে সেভ অপশনের মধ্যে সেভ করে রাখতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমি এই সেভে ক্লিক করব। দেখেন এই সেভ, এখানে আমি নামটা চেঞ্জ করে দিই, জননী নাম দিয়ে সেভ প্রিসেট করে দিলাম। দেখেন সেভের ভিতরে এখন এই আইটেমটা দেখাচ্ছে। তাহলে এটা আমি এখন যখন আমার বারবার প্রয়োজন হবে আমি এখানে ক্লিক করলেই আমি এই পেজটা নিয়ে কাজ করতে পারবো। যারা ছবি নিয়ে কাজ করে, ছবি সাজায়, তারা অনেকে ফোর আর সাইজের ছবির একটা পেজ নিয়ে সেখানে পাসপোর্ট সাইজের ছবিগুলো অনেক সময় সাজায়, তারা এই ক্ষেত্রে এই সেভ অপশনটা করে রাখতে পারে, যেখানে একটা ক্লিক করে পেজটা নিয়ে আসলো, তারপরে ছবিগুলো ওখানে সাজিয়ে নিল। তো যাই হোক, এটাতে আমরা জাস্ট ক্রিয়েট, এই সেটিংটার পরেই আমরা ক্রিয়েটে ক্লিক করব। দেখেন এখানে একটা ক্যানভাস তৈরি হয়ে গেছে। photoshop এ আসলে এটাকে ক্যানভাস বলা হয়, আর Adobe Illustrator এটাকে বলা হবে আর্টবোর্ড। তো আর্টবোর্ড এখান থেকেও আপনি আর্টবোর্ড করতে পারেন, সেটা আপনি এখানে খেয়াল করেন ভালো করে। এখানে আর্টবোর্ড অপশনটা ছিল, কোথায় ছিল, এই যে আর্টবোর্ড, এখানে একটা জাস্ট টিক চিহ্ন দিয়ে যদি আমরা ক্রিয়েট করতাম তাহলে এখানে আর্টবোর্ড আসতে, এখানে আর্টবোর্ড ওয়ান লেখা দেখাচ্ছে। হ্যাঁ, এটাতে কিন্তু আর্টবোর্ড নাই, কিন্তু এটাতে যখন আমি আসছি সেখানে আর্টবোর্ড ওয়ান দেখাচ্ছে। এই আর্টবোর্ড নিয়ে আমরা পরবর্তীতে দেখব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এইটা যখন আমি করেছি ম্যানুয়ালি করলে পারে যে সমস্যাটা হয়, এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া রয়েছে, এই টিক চিহ্নটা যতক্ষণ দেওয়া থাকবে ততক্ষণ করে আর্টবোর্ডই আসতে থাকবে। তো আমরা কেটে দিলাম, এটা দেখি আর একবার দেখি টিক চিহ্নটা আর্টবোর্ড আছে কিনা। টিক চিহ্ন থেকে গেল, তাহলে এটাকে আমরা সেভ বাটন ক্রিয়েট, তাহলে এবার কিন্তু আর্টবোর্ডটা চলে গেছে। দেখেন একবার আপনি কাজ না করলে আর্টবোর্ডটা থেকেই যাবে। তো যাই হোক, এটা এভাবে আপনারা আপনাদের পেজ নিতে পারেন। আমরা পেজ নিয়ে দেখলাম, সেভ করা দেখলাম, জুম আউট জুম ইন আমরা এখান থেকে দেখতে পারি। যে আপনি দেখেন আমি পেজটা নিচ্ছি, এই পেজটা কিন্তু একশো পার্সেন্ট না। কোথা থেকে দেখবেন, দেখেন এই দেখেন united one at the rate পেজের কত পার্সেন্ট পেজ সেটা কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে, এবং কত আর জিবি কালার মোড কেমন, আর জিবি না সি ওয়াই এম এস যেটা দেওয়া থাকবে আমরা এটা থেকে আর এইট বিটের। তো এই এই যে সাইজটা, অনেক সময় আপনারা ছবি নেন, ছবি ফাটা ফাটা দেখা যায়, অনেকে বলেন ছবিটা ফেটে যাচ্ছে, ছবিটা খারাপ দেখা যাচ্ছে। তো এটা মূলত ছবির কত পার্সেন্ট দেখছেন সেটা খেয়াল করবেন। একটা ছবি নিলেন, সেটা তো অনেক বড় করে হয়তো আপনি দেখছেন, তখন ফেটে যাচ্ছে। আসলে ছবিটা আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে দেখবেন ছবিটা কত। তো হান্ড্রেড পার্সেন্ট নেওয়ার জন্য আপনি কি করতে পারেন, এখানে আপনি জুম ইন এবং আউট করার জন্য কন্ট্রোল প্লাস কন্ট্রোল চেপে ধরে প্লাস চিহ্ন টিপলে পারে জুম ইন হবে। দেখেন একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন এই একশো পার্সেন্টের সময় যেটা দেখাবে সেটা ঠিক থাকলেই বুঝবেন যে আপনার ছবিটা ঠিক আছে। হ্যাঁ, আর একশো পার্সেন্টের উপরে অনেক বড় করে দেখতে গিয়ে যদি ফেটে যায় বা ছোট করে দেখার জন্য যদি খারাপ আসে, তো সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। ছবিটা একশো পার্সেন্টে যদি ঠিক থাকে অ্যাকুরেট, ওটাই হচ্ছে মূলত আপনার ছবির সাইজ। কন্ট্রোল চেপে রেখে মাইনাস টিপলে পারে আপনি জুম, কন্ট্রোল জুম আউট হবে আর হলে জুম ইন হবে। তো এটা কন্ট্রোল ধরে করা যায়। আবার অল্টা অল্টা অল্ট বাটন চেপে ধরে যদি আপনি মাউস বা ড্রাগ করেন, দেখেন হ্যাঁ, নিচের দিকে ড্রাগ করলে জুম আউট, উপরের দিকে ড্রাগ করলে ইন হবে। তো আমরা এটা মূলত যে সাইজ আছে আমরা এটা নিয়ে কাজ করব। এখানে আমরা আজকে যে দুটা জিনিস দেখব সেই দুইটা জিনিস মূলত দুইটা অপশন নিয়ে আজকে দেখাবো আমি। অনেক বড় photoshop এর কাজ, কিন্তু অনেক সময় লাগবে, অনেক দিন ধরে আপনাকে শেখা লাগতে পারে। তো সেক্ষেত্রে ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবেন। আমি অ্যাডভান্স লেভেলের কাজ এখন আপাতত শেখাবো না, আর অ্যাডভান্স লেভেলের কাজ আমি অতটা পারিও না, খুব সহজভাবেই বলে দিলাম। আমি যারা একদম বিগিনার, যারা প্রথম থেকে শুরু করতে চায় photoshop, তাদের জন্য আজকে আমার এই টিউটোরিয়াল। তো আমি আজকে এই দুইটা নিয়ে আলোচনা করব। দেখেন টুলবারের একটা হচ্ছে মুভ টুল, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আপনার এটাকে বলা হবে হচ্ছে মার্ক মার্কি টুল আর কি। হ্যাঁ, তো এখানে আপনি মার্কি টুলের এই অপশনগুলো দেখেন, একটা করে এই আপডেটেড photoshop গুলোতে একটা সুবিধা আপনি পাবেন যে আপনি টুলবারের উপর ধরলে সেটা কি কাজ সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে। দেখেন এটা কিন্তু মুভ টুল, দেখেন মুভ করে দেখিয়ে দিচ্ছে। ধরেন এই দেখেন আপনি এটার উপরে ধরেন, দেখেন এটা কি কাজ করে, হ্যাঁ এখানে দেখাই দিচ্ছে যে এরকম ময়লা থাকলে পরিষ্কার করে। হ্যাঁ, এটা আপনি দেখে দেখে খুব সুন্দরভাবে কোন টুলের কি কাজ এটা দেখে দেখে আপনি সেই কাজটা করতে পারবেন। হ্যাঁ, ইরেজার টুলের দেখালো। তো এভাবে আপনি এখান থেকে এই কাজগুলা করতে পারেন। তবে আজকে আমরা মূলত যে কাজটা দেখব সিলেকশন টুল এবং মুভ টুল। তো সিলেকশন টুলের এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল সিলেকশন টুল নিয়ে নিয়ে এটা ড্রাগ করে মাউস পয়েন্টটা চেপে ধরে ড্রাগ করে এটা অঙ্কন করবেন। তো এটা মূলত সিলেকশনের কাজটা কি? তো এই যে আমি যে অংশটা আপনি রাউন্ড দিয়ে দেখতেছেন, মূলত এখন আমার এই অংশটা হচ্ছে অ্যাক্টিভ অ্যাক্টিভ এরিয়া, বাকি কোনো এরিয়াতে কোনো কিন্তু অ্যাক্টিভ নাই। হ্যাঁ, এটাই মূলত সিলেক্টেড টুলের এরিয়া, মানে সিলেক্টেড টুলের কাজ। হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে এই কাজগুলো দেখতে থাকবো। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে photoshop এ যখন কোনো কাজ করব তখন আমরা নতুন লেয়ার নিয়ে কাজ করব। এটা অবশ্যই মনে রাখবেন, নতুন লেয়ার নিয়ে কাজ করব। নতুন লেয়ার নিয়ে কাজ না করলে যে সমস্যাটা হবে সেটা অনেকটা এমন হতে পারে যে আপনার মনে করেন যে আপনার ঘরের ওয়ালে আপনি আরেকটা স্প্রে রং নিয়ে গিয়ে রং করে দিলেন, একটা অংশ রং করে দিলেন, তাহলে এই রংটা কিন্তু আপনি ইচ্ছা করলে আর উঠাতে পারবেন না। হ্যাঁ, আর যখন নতুন লেয়ার নিয়ে কাজ করবেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ওয়ালে আপনি আরেকটা জিনিস আগে রাখলেন, একটা বোর্ড বা কিছু রাখলেন, তার উপরে রং করলেন, তাহলে কিন্তু বোর্ডটা সরালেই আপনার ওয়ালটা অক্ষত থেকে গেল, বোর্ডটা হয়ে গেল। তো এটা অনেকটা ওরকম যে একটা নতুন লেয়ার মানে একটা নতুন বোর্ড। তো আমরা নতুন লেয়ার কিভাবে নিতে পারি, দেখেন একদম নিচের দিকে কর্নারে, হ্যাঁ এখানে আপনার প্লাস চিহ্ন আছে, এটাতে ক্লিক করে আপনি নতুন লেয়ার নিতে পারবেন। ক্লিক হয়েছিল না। আচ্ছা, নতুন লেয়ার নিয়ে এলে এখন আমি নতুন লেয়ারের ওপরে যে কাজটা করে আপনাকে দেখাতে পারি সেটা মনে করেন একটা ব্রাশ নিলাম, ব্রাশ টুল, এই যে ব্রাশ টুলটা নিয়ে জাস্ট এখানে ড্রাগ করে দিলাম, দেখেন দাগ হয়ে গেল। হ্যাঁ, এই দাগটা এখন কিন্তু আপনি যদি সিলেকশন টুল নিয়ে নড়াতে চান, এই দাগগুলা মুভ টুল নিয়ে দেখেন নড়াতে পারছেন। কিন্তু যদি আপনি লেয়ার না নিতেন সেই ক্ষেত্রে কি হতো, মনে করেন লেয়ারটা যদি আমরা ডিলিট করে দিই, ব্যাকগ্রাউন্ডের উপরে যদি এই দাগটা দিতাম, ব্রাশ নিয়ে ব্রাশ টুল নিলাম আর নিয়ে এই দাগটা দিলাম, দেখেন এখন যদি আপনি নড়াতে চান, মুভ মুভ টুল নিয়ে এটা মুভ করতে চান, দেখেন আপনি মুভ করতে পারছেন না, আপনাকে মুভ করা সম্ভব না বলে একটা মেসেজ চলে আসতেছে। এটা আপনার ওই ওয়ালে দাগ পড়ে যাওয়ার মতো অনেকটা অবস্থা হয়ে যাবে। এজন্য আমরা যখনই কোনো কাজ করব, photoshop এর কোনো কাজ করার জন্য অবশ্যই একটা করে নতুন লেয়ার নিয়ে কাজ করব। এখন এটা আমরা আন্ডু করে সরাতে পারি। তো আন্ডু করার জন্য আমরা সাধারণত যেটা করে থাকি, কন্ট্রোল প্লাস জেড। দেখেন কন্ট্রোল জেড মারলে একটা আন্ডু হলো, কিন্তু আবার যে কন্ট্রোল জেড মারবেন পরপর আন্ডু হয়ে যাবে। আর যদি না হয়, কোনো সময় যদি দেখেন যে পরপর আন্ডু হচ্ছে না, যারা নিচের ভার্সন ইউজ করতেছেন টু থাউজেন্ড এইটিনের নিচে এ জাতীয় যারা ইউজ করবেন, তারা আপনারা কন্ট্রোল অল্টার জেড টিপবেন, তাহলে আপনার হিস্টোরি ডিলিট হওয়ার মতো করে আপনার এটা ডিলিট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমরা দেখেন ব্রাশ টুল দিয়ে আমরা যে কাজটা করে দেখালাম, ফরগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার দুটো অপশন আমরা এখানে দেখতে পাই। এইখানে খেয়াল করুন, এটা হচ্ছে উপরেরটা ফরগ্রাউন্ড কালার, নিচে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এই কালারটা আমরা ইচ্ছা করলে এই যে এখানে ক্লিক করলে ডিফল্ট চলে আসে। ডিফল্ট কি? ব্ল্যাক এবং হোয়াইট। ফরগ্রাউন্ড কালার হচ্ছে ব্ল্যাক আর ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে হোয়াইট। আর আমরা যদি কোনো কালার নিতে চাই, এটাতে ক্লিক করব, জাস্ট আমরা যে কালারটা নিতে চাই সেই কালারটা সিলেক্ট করব, সিলেক্ট করে ওকে করব। দেখেন এটা ফরগ্রাউন্ড কালারটা হয়ে গেল। ব্যাকগ্রাউন্ড কালার যদি নিতে চান ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, করে লাল কালার নেব, তাহলে লাল দেন, ব্যাকগ্রাউন্ড কালার লাল হয়ে গেল। এভাবে আপনি ফরগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার নিতে পারবেন। তো ফরগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে আপনার কাজটা কি?
তো আমরা কালার নিয়ে কাজ করলে পরে বুঝতে পারবো। এই সিলেকশন টুলটা নিলাম, দেখেন এটুকু সিলেক্ট করলাম। তো আমি যেটা বলেছিলাম সিলেকশন টুলের মূল কাজটা আমি দেখাবো। তো দেখেন আমরা যদি এখন ব্রাশ টুলটা নিয়ে ব্রাশ করি, সেই ক্ষেত্রে আপনি কি কাজ হবে। দেখেন সিলেকশন এরিয়াটা আমি বলেছিলাম যে এটা হচ্ছে অ্যাক্টিভ এরিয়া। আপনি দাগ দেন, দেখেন বাইরের দাগগুলো আসতেছে না, এই দেন কার্সর বাইরে চলে যাচ্ছে, তারপর কিন্তু বাইরের দাগ আসছে না, শুধু সিলেকশন করা যেখানে সেই অংশটাই দাগ আসতেছে, তার মানে বাকিগুলা অ্যাক্টিভ না। আর এটাই মূলত কাজ। এখন আমরা সিলেকশন টুল আরেকবার নিই। যদি ফরগ্রাউন্ড কালার করতাম, এই যে এটা ফিল হয়ে যাওয়ার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে এটা যদি ফিল করতে চাই, এটা জাস্ট আপনার এই যে এখানে ভিতরে যে ইয়ে আছে, সরি এটা না, এটার ভিতরে দেখেন পয়েন্ট বাকেট টুল আছে যেটা, এটাতে আমরা ক্লিক করলেই হয়ে গেল। তো এটা ক্লিক করলেই কিন্তু জাস্ট হয়ে যায়। তো এটা আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিয়েও ফিল আপ করতে পাই। কি এটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, যে কোনোভাবে আমরা এখানে ইয়ে করতে পারি, এটা চেঞ্জ করে নিতে পারি, এইভাবে নিয়েও আমরা এখানে ঢালতে পারি, লাল হয়ে যাবে। হ্যাঁ, অথবা আমাদের আরও যে অপশনগুলো আছে সেগুলো ইউজ করে আমরা করতে পারবো। তো সেই কাজটা করার জন্য আমরা যে কাজটা করতে পারি, অল্ট প্লাস ব্যাক স্পেস যদি চাপি, দেখেন অল্ট প্লাস ব্যাক স্পেস চাপলে পারে আপনার ফরগ্রাউন্ড কালার ফিল আপ হয়। আর যদি আমরা কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস চাপি তাহলে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে ফিল হয়। হ্যাঁ, এটা আমরা দেখলাম। তো এই যে সিলেকশন, এই সিলেকশনের কিন্তু বেশ কিছু কাজ আছে। তো আমরা সিলেকশনের কাজগুলো একটু দেখব। ও সরি, আমরা লেয়ার নিয়েছিলাম না, যে কারণে এখন আমার কাজগুলো সব উল্টাপাল্টা হচ্ছে। যাই হোক, আন্ডু করে নিয়ে আমরা দেখি। আচ্ছা, এই লেয়ারটা আমরা ডিলিট করলে পরেই বুঝতে পারবো। আচ্ছা, আমরা একটা নতুন লেয়ার নিই, নতুন লেয়ার নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এই সিলেকশনের যে বিষয়গুলো আমরা আছে একটু আরেকটু খেয়াল করে ভালো করে দেখি। দেখেন এই সিলেকশনটা আমি যখন নিলাম, এই সিলেকশনের কিন্তু অনেকগুলো আইটেম আছে। হুম, তো আমরা আরেকবার ছোট করে নিই। এই যে সিলেকশন নিলাম, দেখেন সিলেকশন বার সিলেক্ট করা মাত্র এখানে কিন্তু অনেকগুলো অপশন অন হয়েছে। এই অপশনগুলোর কোনটার কি কাজ আমরা কিন্তু একটু দেখে নেব। তো এটা হচ্ছে আমরা বাই ডিফল্ট যে সিলেকশনটা থাকবে। আর এরপরে যেটা আছে অ্যাড টু সিলেকশন, এইখানে ক্লিক করলে পরে আপনি আরও সিলেকশন নিতে পারবেন, এর গার পরে নিতে পারবেন, এভাবে সিলেক্ট হয়ে যাবে। হ্যাঁ, যেটুকু আপনি নেবেন সেটুকু সিলেক্ট হয়ে যাবে, যেভাবে খুশি আপনি সিলেকশন এরিয়া তৈরি করতে পারেন। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার সাবস্ট্রাক্ট ফ্রম সিলেকশন, সিলেকশন থেকে আপনার নির্দিষ্ট অংশ বাদ দেওয়া। এই যে এই দুইটাকে আমরা একসঙ্গে এই যে এইভাবে সিলেক্ট করে দেবো, দেখেন ওই মাঝখানেটা বাদ হয়ে শুধু নিচের দাগ দিয়ে সিলেক্ট হয়ে গেল। বা এটাকে যদি আমরা এইভাবে করি, বুঝতে পারছেন বিষয়টা? আর এরপরে যেটা আছে এটার নাম হচ্ছে ইন্টারেস্ট ইন্টারসিলেক্ট আর কি। ইন্টারসেক্ট ইন্টারসেক্টে দেখে আমরা কি করতে পারি, এটাতে ক্লিক করলে পারে আমরা যে অংশটুকু শুধু সিলেক্ট করব এই অংশটা বাদে বাকি অংশ সব হারাই যাবে। এই সিলেকশন থেকে দেখেন শুধু ওইটুকু রেখে বাকিটুকু ডিলিট হয়ে গেল। এটাই। এখন এখান থেকে যদি আপনি এই কাজটা করেন বারবার, তাহলে দেখা যাচ্ছে এখানে এই সিলেক্ট হয়ে থাকবে কিন্তু। হুম, তো এই জন্য এইখান থেকে না করে আমরা যখন ওই ধরনের সিলেকশনের কাজ করব, এটা আরও একটা সিলেকশন দরকার, সেই ক্ষেত্রে আমরা করতে পারি কি, খুব সহজেই আমরা এই কাজটা করতে পারি। শিফট চেপে ধরে আমরা অ্যাড করে নিতে পারি আরেকটা। শিফট চেপে ধরে করব, দেখেন শিফট চেপে ছেড়ে দিলাম, এটা কিন্তু সিলেকশন থাকলো না, আমার বাই ডিফল্টটাই সিলেক্ট থাকলো। হ্যাঁ, এটা অনেক সময় আমাদের প্রয়োজন হয় এটা করার জন্য। আর যদি আমরা এই যে আরও যেগুলো আছে এগুলো যদি করতে হয়, আমরা জাস্ট এখানে শিফট ধরে যদি অ্যাড করা যায়, তো অলটা চেপে ধরেও কিন্তু আমরা আরেকটা কাজ করতে পারি। অলটা চেপে ধরে যদি আমরা করি, দেখেন ওই যে যে কাজটা হচ্ছিল সেটা অলটা চেপে ধরেও আমরা করতে পারি। দেখেন ওই অংশটুকু বাদ দেওয়া যায়, এই যে এইটার যে কাজটা ছিল আর কি, অর্থাৎ সাবস্ট্রাক্টের যে কাজটা ছিল। আর এইটার জন্য আমরা কি হবে, অলটা এবং শিফট দুটো চেপে ধরতে হবে। চেপে ধরে আমরা যদি সেটুকু রাখি শুধু সেটুকু থাকবে। তার মানে আমরা এই সিলেকশন বাদেও এই কাজটা খুব অনায়াসে করতে পারি। হ্যাঁ, এরপরে আমরা আরও যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আপনার ফেদার। তো ফেদারের আমরা কি দেখতে পারি, এইখানে দেখেন আমরা যদি এখানে ডান ক্লিক করি এখানে আমরা ফেদার পাবো, অথবা এই যে এখানে ফেদার, ফেদারের এখানে আমরা ফাইভ দিয়ে দেখতে পারি। তো ফেদারের মূল কাজটা কি, আমরা যদি এখানে পঞ্চাশ ফেদার দিই, তো এটা নিয়ে আমরা মনে করেন এই যে অর্থাৎ নমনীয় করে দেওয়া, ফেদারের কাজ কিন্তু মূলত নমনীয় করে দেওয়া, প্রান্তগুলো নমনীয় করে দেওয়া। দেখেন এটা ছেড়ে দেন, দেখেন প্রান্তগুলো নমনীয় করে গোল করে দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মূলত ফিদারের মূল কাজ। আমরা ফিদারের কাজটা আরও একটু দেখব, ছবির উপরে প্রয়োগ করে দেখব, তখন আমরা আরও ক্লিয়ার হয়ে যাব ফিদারের কাজটা কিভাবে হবে। তো আমরা এই কাজটা করার জন্য, এই ছবির উপরে দেখার জন্য আমরা যে কাজটা করতে পারি সেইটা হচ্ছে আমরা দেখব। তার আগে আমরা আরেক কিছু যে অপশনগুলো আছে সেই অপশনগুলো নিয়ে একটু আলোচনা করে আসি। তো আমরা সিলেকশন আছি, এখানে দেখেন স্টাইল। স্টাইল কি, এই যে ফিক্সড রেশিও, ফিক্সড সাইজ। আমরা ফিদার দেখেছি, এবার আসছে ফিক্সড রেশিও। নর্মালি আমরা যে কাজটা করলাম সিলেকশন টুল সিলেক্ট করে আমরা ঘুরে মানে শুধুমাত্র যে টান দিলাম, এটাই আমরা কাজ হয়ে গেছে। তো আমরা যখন মার্কি টুল দিয়ে সিলেকশন করলাম, মানে এটা এ করতেছি, হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা দেখেন এই ফিদারটা পঞ্চাশ হয়ে আছে, এই জন্য এটা এমন আসতেছে। ফিদারটা জিরো করে দিই, তারপরে যদি আমরা অঙ্কন করি, এবার ঠিক আছে। আচ্ছা, এইটার এইটার মূল কাজকে আমরা এবার দেখব ফিক্সড রেশিও। ফিক্সড রেশিও দেখেন ওয়াইড ওয়ান হাইট ওয়ান, তার মানে এই নির্দিষ্ট করেই আমরা যে কটা আঁকবো এটা নির্দিষ্ট হবে। হুম, এগুলা নির্দিষ্ট হবে। তো আমরা যদি রেশিও, ফিক্সড রেশিও, এখানে যদি আমি ওয়াইডের জায়গায় দুই দিয়ে দিই, দেখেন রাইট অ্যাঙ্গেল হিসেবে আমরা যে কয়টা খুশি আঁকতে পারি, কিন্তু ওই স্টাইলে যে এখানে দুই এখানে এক, মানে এটা যত যত সেন্টিমিটার বা যত মিটার বা যত ইঞ্চি হোক এটা তার অর্ধেক, সেই হিসাবে দেখেন টু is to one অনুপাতে সবগুলো হবে। তো এটা মূলত হচ্ছে আপনার ফিক্সড রেশিও। আর একটা কি ফিক্সড সাইজ, ফিক্সড সাইজ যদি হয় কি, মানে আমি জাস্ট ক্লিক করলে ওই সাইজটা হয়ে যাবে, আমি সারাদিন চেষ্টা করলেও আমার ইচ্ছা মতো বানাতে পারবো না। আমরা এখানে ফিক্সড করে এখানে অবশ্যই দিয়ে দিতে পারবো, এখানে আমরা যদি ফিক্সড করে দিই এক ক্লিকেই ফিক্সড হয়ে যাবে। আমরা ক্লিক ধরে টেনে নিয়ে বেড়ালেও ওই একই সাইজ আসবে, হ্যাঁ, অন্য সাইজ কিন্তু আর হবে না, ফিক্সড সাইজ এটা। তা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কি হচ্ছে। তো আপনার এই সিলেকশন তাড়ানোর জন্য সহজ কাজ, control D, deselect, control D, অথবা এখানে আপনার এর ভিতরে যে ডিসিলেক্ট আছে, সিলেক্ট ইনভার্স ফিদার, ফিদারের কাজটাই যে এখানে করলে পারে ফিক্সড ওরকম থেকে যাচ্ছে। আপনি যদি ফিদারের কাজটা এখান থেকে করতেন তাহলে কিন্তু ওটা থাকতো না। এটা যখন ফাইভের জায়গায় আমি পঞ্চাশ দিয়ে দিই, ওকে করেন, দেখেন এটা রাউন্ড হয়ে গেল, কিন্তু এইখানে কিন্তু জিরোই থেকে গেল। হ্যাঁ, এটা মানে ম্যানুয়ালি করলে পারে এই সমস্যাটা থেকে যায়, যে কোনো কাজই ম্যানুয়ালি করলে এটা সমস্যা, বাকি কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমরা এই মুহূর্তে এখন দেখব একটা ছবি নিয়ে এসে কিভাবে আমরা ওই যে আমরা যে কাজটা করতেছি ফিদারের যে কাজটা, এটা আরও আকর্ষণীয় কীভাবে করা যায় সেটা আমরা দেখব। তো এটাকে এই কাজটা করার জন্য আমরা যে কাজটা করতে পারি, আমরা একটা ব্রাউজার ওপেন করে নিতে পারি। ব্রাউজার ওপেন করে নিয়ে আমরা দেখেন একটা ওয়েবসাইটে যাব, একটা নিউ নিউজ ট্যাব নিলাম। তো এইখানে আমরা U N P U N S P unsplash S H dot com, দেখেন আমরা পেয়েছি এটা আন আনস্প্ল্যাশ ডট কম। এইখানে যে ছবিগুলো আছে আপনি নিশ্চিন্তে এই ছবিগুলো আপনার কন্টেন্টটি আপনার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, কপিরাইট মুক্ত এই ছবিগুলো। সাধারণত কপিরাইটের কারণে আমরা অনেক ছবি ইউজ করতে পারি না, তো এটা আমরা মনে করি এই ছবিটা আমরা ডাউনলোড করব। তো এই ছবিটা আমরা জাস্ট এই যে ডাউনলোডে ক্লিক করি, এখানে অনেক হাই রেজুলেশনের ছবি কিন্তু এগুলা, হ্যাঁ আপনি চিন্তাও করতে পারবেন না, অনেক বড় বড় ছবি এখানে আছে। দেখেন একটা ছবি মাত্র নিলাম আমি, তো এখান থেকে আমি ছবিটা photoshop এ নিয়ে আসব।
এই ছবিটা ধরে ড্রাগ করে নিয়ে এসে photoshop এ ছেড়ে দেবো। এখানে একটা মজার জিনিস দেখেন, ড্রাগ করে যদি ছেড়ে দিই এই অবজেক্টটা উপরে সিলেক্ট হয়ে যাবে, খেয়াল করেন, দেখেন এখানে চলে আসলো। এই ধরনের বিড়ম্বনায় পড়তে হয় আমাদের। তো এইখানে না, আমি ছবিটা আমার কাজের জায়গায় নিতে চাই, তো এটা আমরা এখান থেকে তাড়াই। তো আমরা ছবিটা আরেকবার সিলেক্ট করে নিয়ে আসি। তো কিভাবে আপনি এই বিড়ম্বনায় যেতে পারেন, এই মেনুর উপরে গিয়ে ছাড়বেন। হ্যাঁ, মেনুর উপরে ছেড়ে দেন, দেখেন একটা আলাদা অপশন তৈরি হলো। তো বুঝতে পারছেন। এখন আমরা এই সিলেকশন করে এই ছবিটা কিভাবে আমরা ফিদারের ব্যবহার করতে পারি সেটা আমরা একটু দেখব। ভালো করে খেয়াল করেন, এখানে যে ছবিটা নিলাম এই ছবিটা কিন্তু অনেক বড়। কিভাবে বুঝবেন, এইখানে দেখেন মাত্র ষোলো দশমিক সাত পার্সেন্ট দেখাচ্ছে। এই ছবিটা বড় করে দেখলে বুঝতে পারবেন। বড় করার জন্য আমরা কন্ট্রোল প্লাস চাপি, দেখেন খেয়াল করেন একশো পার্সেন্ট যখন ছবিটাতে আসলো তখন ছবিটার অবস্থা খেয়াল করেন। এই দেখেন কত বড় ছবি, হ্যাঁ এটা অনেক বড় এবং হাই রেজুলেশনের ছবি। তো আমরা মাইনাস করে নিলাম, আমরা যেটা নিয়ে কাজ করছি এটা। তো এই সমস্ত ক্ষেত্রে যেটা হয়ে থাকে, এই ধরনের ছবিতে আমরা যখন ফিদারের কাজ করব অনেক বড় করে এটা দিতে হবে। ছবিটা নেওয়ার পরে আমরা এই ছবিটাতে একটি নতুন লেয়ার নিব। নতুন লেয়ার নেওয়ার পরে আমরা যে কাজটা করব, এটা সিলেক্ট করি। সিলেক্ট করার পরে এখানে আমরা ফিদারের অপশনটা নিয়ে আসি। ফিদার, এখানে আমরা দুইশো বা চারশো যেটা দিতে পারি, ফিদার দিলাম। ফিদার দেওয়ার পরে এটা আমরা ডিসিলেক্ট করব, মানে ইনক্রিজ যে সিলেক্ট ইনভার্স দেওয়ার পরে আমরা এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় যে কাজটা করব সে কাজটা হচ্ছে আমরা এখানে যে ফরগ্রাউন্ড কালারটা আছে এই ফরগ্রাউন্ড কালারটাকে আমরা একটু by default foreground colour নিয়ে নিই, তাহলে সুবিধা হবে। আচ্ছা, বাই ডিফল্ট থাকলো। এখান থেকে আমরা এটা পূরণ করব। তো আমরা ফরগ্রাউন্ড কালার পূরণের জন্য শিফট ব্যাক স্পেস, দেখেন একটা আলাদা মানে এক্সেপশনাল জিনিস তৈরি হয়েছে। দেখেন আমরা যেটুকু সিলেক্ট করেছি সেটুকু বাদে ফিদারের যে কাজটা মূলত আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনি ডিসিলেক্ট করে দিলে পরে বুঝতে পারবেন। দেখেন হ্যাঁ, এখানে মনে হচ্ছে একটা নতুন ফ্রেমের ভিতরে আমি ছবিটাকে নিয়ে আসতে পেরেছি। এটাই মূলত আসলে ফিদারের চমৎকার যে কাজটা, সেটা মূলত এখানে আমরা এভাবেই করতে পারি। ইচ্ছা করলে আমরা এইটাকে আরও অন্যভাবেও করতে পারি। এখানে যদি আমরা আরও একটি লেয়ার নিতাম, এইখানে আমরা যদি অন্য কালার দিই তাহলে সেই কালারটা ফুটে উঠবে। এটা আপনারা প্র্যাকটিস করবেন। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তো আমি চাই না আরও বড় হোক। তো আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আশা করি আমার সঙ্গেই থাকবেন। আমি আস্তে আস্তে এভাবে আপনাদের photoshop এর কাজ শেখানোর চেষ্টা করব। আর photoshop একটি অনেক বড় সফটওয়্যার, সব কাজ সবার দ্বারা হয়তো সম্ভব হয় না, যারা এক্সপার্ট আছে তারা হয়তো অনেক পারে। তো আমি আপনাদের যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করব।
কমসে কম আপনারা ধরে রাখবেন যে photoshop শিখতে হলে পারে এক দুই মাস সময় আপনাকে দিতে হবে। গ্রাফিক্স ডিজাইনের খুব চাহিদা এখন বর্তমানে, বিশেষ করে ফ্রিল্যান্সিং যারা করতে চান তাদেরও গ্রাফিক ডিজাইনের চাহিদা আছে। তো আপনারা আমার সঙ্গে থাকলে পারে আমি আপনাদের টুক মানে যতটুকু পারি আস্তে আস্তে শেখানোর চেষ্টা করব। দেখেন এই আমি অনেকগুলো শর্টকাট কমান্ড ইউজ করতেছি। অনেকেই হয়তো মনে করছেন শর্টকাট কমান্ডগুলো যদি আমি না পারি তাহলে এই কাজগুলো হবে কিনা। এই কাজগুলো সব আপনারা পাবেন। দেখেন এই সিলেক্টের মধ্যে আমি যে যে ইনভার্স সিলেক্ট করলাম, ডিসিলেক্ট করলাম, এগুলো কিন্তু সব এখানে ছিল। এই যে পাশে দেখাচ্ছে, এই পাশে যেগুলো দেখায় এগুলোই মূলত শর্টকাট কমান্ড, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কারো না কারো অবশ্যই উপকারে লাগবে। যদি কারোর উপকারে লাগে এটাই আমার সার্থকতা। তো আমার সঙ্গেই থাকবেন, photoshop শেখানোর চেষ্টা করব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।